বর্তমান সময়ের ভাইরাল প্লেসের মধ্যে একটি হচ্ছে কি গার্ডেন প্লেস resort. আপনি চাইলে ঘুরে আসতে পারেন প্রকৃতির সৌন্দর্য ও ফুলের রাজ্য থেকে। রিসোর্টটি সাজানো হয়েছে বিভিন্ন রকম ফুল ও বিভিন্ন রকম গাছ দিয়ে। এই যেন এক প্রকৃতি আর ফুলের রাজ্য। রিসোর্টটির চারিপাশে আছে হাওরের পানি, সাথে আছে হাওরের বাতাস। হাওরের বাতাস নিমিষেই সতেজ করে তুলবে আপনার মন ও দেহকে। আত্মীয় স্বজন ও পরিবার পরিজনদের নিয়ে ঘুরে আসতে পারেন গার্ডেন প্লেস অ্যান্ড resort থেকে। সিলেট টু ফেঞ্চুগঞ্জ রোডের শিববাড়ি পরেই এই গার্ডেন প্লেসের অবস্থান। দৃষ্টিনন্দন করার জন্য গাছের পাশাপাশি করা হয়েছে হাতের কারুকাজ।